Welcome, welcome friends, welcome to the Watchdog. আজকে একটা বিশেষ সমস্যা নিয়ে আমি কথা বলবো, একটা বিশেষ সমস্যা যেটা আমরা পেট প্যারেন্টসরা প্রচুর ফেস করে থাকি এবং এই সমস্যাটা হয় বেসিক্যালি যারা আমরা অ্যাপার্টমেন্টসে থাকি পোষ্য নিয়ে, পোষ্য সন্তানদের নিয়ে, এবং যেখানে যে সমস্ত বাড়িতে আমরা থাকি যে যেখানে অনেকে একসঙ্গে বসবাস করে, সেই সমস্ত জায়গায় যে সমস্ত পেট প্যারেন্টসরা থাকেন পোষ্য সন্তানদের নিয়ে, সেই সমস্ত জায়গার একটা বিশেষ সমস্যা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং সেই সমস্যার একটা খুব সুন্দর সমাধান আমি আপনাদের আজকে বলে দেব, তার সন্ধান দিয়ে দেবো এবং সেটা আমি দেখিয়েও দেবো। তো সেটার জন্য পুরো ভিডিওটা দেখুন। এবং একটা কথা বলি, আমাদের এই ওয়াচডগ চ্যানেলটিকে আপনারা যথাসম্ভব সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওগুলো যথাসম্ভব শেয়ার করুন। তাতে যেমন বাচ্চাগুলো, অবলা বাচ্চাগুলোর উপকার হবে, তেমনি কিন্তু যারা পোষ্য অভিভাবক আছেন এবং যারা জানেন না পশু পাখি সম্পর্কে তেমন একটা অ্যাওয়্যার নন, তেমন চিন্তা করেন না সাধারণ মানুষ, তারাও কিন্তু এটা জানতে পারবে এবং তাতে কিন্তু উপকার হবে ওই অবলা বাচ্চাগুলোরই। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা যে সমস্ত পোষ্য অভিভাবকরা পোষ্য সন্তানদের নিয়ে অ্যাপার্টমেন্টসে থাকি, আমি অ্যাপার্টমেন্ট হিসেবেই অভিহিত করছি বা বলছি সব কিছু, এই ধরনের সমস্ত কিছুকে একসঙ্গে অ্যাড্রেস করার জন্য। তো তারা অনেক সময় কিন্তু যে প্রবলেমটা ফেস করি সেটা হচ্ছে যে পোষ্য নিয়ে ছাদে ওঠা যাবে না, পোষ্য নিয়ে লিফট লিফটে করে নামা যাবে না, বা পোষ্য সংক্রান্ত এরকম নানা অন্তরায় কিন্তু আমাদের ফেস করতে হয়, নানান প্রতিবন্ধকতা আমাদের ফেস করতে হয়। তো এই সব ক্ষেত্রে বিশেষত যে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অথবা এই যে হিসি পটি করা এরকম, আসলে সমস্যাটা হয় কি যে আমাদের যে সমস্ত পোষ্য সন্তানরা থাকে তারা কিন্তু একটা বিশেষ অভ্যেসে অভ্যস্ত হয়ে যায় ছোট থেকে। ধরুন কোনো পোষ্য ফ্ল্যাটের মধ্যে, অ্যাপার্টমেন্টের মধ্যেই, নিজের ফ্ল্যাটের মধ্যে যে বাথরুম আছে, যে ওয়াশরুম আছে, সেই ওয়াশরুমে তাদেরকে অভ্যেস করা হয়েছে তাদের হিসি পটি বা লিটারিংয়ের জন্য। তো আবার কোনো পোষ্যরা তাদের অভ্যেস আছে, অভ্যেস করানো হয়েছে যে তারা যেন ছাদে গিয়ে সেই কাজটা করে। কিন্তু অনেক ক্ষেত্রেই ফ্ল্যাটের মধ্যে যদি করা হয় তাহলে তো কোনো সমস্যা রইল না, কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, পোষ্যরা ছাদে গিয়ে সেই সমস্ত হিসি পটি তাদের যেগুলো করার সেগুলো তারা করেন করে। এখন এতে হয় অনেক যে অন্যান্য যারা অভিবাসী আছেন সেই অ্যাপার্টমেন্টে, তাদের সমস্যা হয়, তারা ছাদে যেতে পারেন না, গন্ধ বলেন, লোম, এই সেই নানান রকম বিষয় কিন্তু তাদের সমস্যা হয়। এদিকে আমরা যারা সেই সমস্ত পোষ্য অভিভাবক, তারা কিন্তু অ্যাপার্টমেন্টে যে যে মেনটেনেন্স খরচ সেটা কিন্তু আমরা দিয়েই আসছি, সেটা নিয়ম মতন আমরা দিয়ে আসছি, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সন্তানদের জন্য, পোষ্য সন্তানদের জন্য আমাদের এই সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে নিজেদের উদ্যোগে, যেটা আপনারা অ্যাপার্টমেন্টের মেনটেনেন্স খরচ হিসেবে দিচ্ছেন দিচ্ছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গেই আপনারা চেষ্টা করুন নিজের উদ্যোগে, যদি নিজেরা পারেন তো নিজেরা, এটা পারলে সব থেকে ভালো, বা নিজেরা পয়সা খরচ করে লোক দিয়ে সেই ছাদ বা যে সমস্ত জায়গায় আপনার সন্তানরা যায় সেগুলোকে, সেই জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া, অন্তত মাসে একবার কি দুবার হলেও। এতে অনেক ঝামেলা কিন্তু আপনারা এড়াতে পারবেন এবং আপনাদের এটা বলারও জায়গা তৈরি হয়ে যাবে যে দেখুন আমার সন্তানরা যায় ঠিক আছে, কিন্তু আমরা সেটা কিন্তু নিজের দায়িত্বে, apart from paying the monthly maintenance, আমরা কিন্তু সেটা নিজের খরচে নিজের উদ্যোগে সেটা পরিষ্কার করে দিই। এবং এই জিনিসগুলো আপনারা যে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টে এবং আবাসনের নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে এখন, সেই সমস্ত গ্রুপে পোস্ট করে দিন এবং পোস্ট করুন নিজের সোশ্যাল মিডিয়া প্রোফাইল এবং হ্যান্ডেলেও। এতে প্রমাণ থাকবে, এতে অনেক রকম আইনি ঝামেলা কিন্তু আপনারা এড়িয়ে যেতে পারবেন, যেরকম আমরাও করেছি। এটা আমরা কিন্তু বহু বছর ধরেই করে আসছি এবং এই জায়গা থেকে কিন্তু আমরা খুব সেফ থাকি এবং কেউ কিন্তু এর ওপরে কথা বলতে পারেন না। দেখুন আমরা কিভাবে পরিষ্কার করেছি। এই যে এই যে জিনিসগুলো কালো কালো গুঁড়ো গুঁড়ো, এগুলো সারা ছাদের কোনায় কোনায় ছড়িয়ে আছে। ওই যে ওখানে দেখাচ্ছি আপনাকে, এই যে এগুলো সব হচ্ছে শ্যাওলা। এই বর্ষাকালে এই শ্যাওলাগুলো জমে আর ছাদে জমে থেকে ছাদ ড্যাম্প করে দেয়। আমি গত বর্ষাতেও পরিষ্কার করে দিয়েছিলাম, বর্ষার পরেও, তার আগেও করেছিলাম, আর এবারও করে দিয়েছি। গতবার ওই আগের বারগুলো ভিডিও করা হয়নি, কিন্তু এবার ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদের নিজেদের খরচে আমরা কিন্তু এগুলো করছি, এগুলো কেউ অত নজর পড়ে না। আর ছাদ প্রচুর নোংরা হচ্ছে, নোংরা হচ্ছে মানে অন্যরকম নোংরা, এই যে এই ধরনের নোংরা হচ্ছে, ঠিক আছে। আরো দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাবের জল দিয়ে মদ খাওয়া হচ্ছে ছাদের ওপর বসে বসে, আর যারা খাচ্ছে তারা এগুলো ফেলে রেখে চলে যাচ্ছে। এগুলো বারবার আমরা বলছি, কিন্তু এগুলো ছাদের মধ্যে এগুলো করবেন না। আর যদি কেউ আসেনও এগুলো নিজের দায়িত্বে নিয়ে যাবেন। এখানে ভর্তি এগুলো সব নোংরা, আমরা কিন্তু সমস্ত এগুলো পরিষ্কার করছি। সিঁড়িতেও দেখাচ্ছি, এই যে দেখুন এখানে এই যে বিয়ারের বোতল, ওই ওপরেও বিয়ারের বোতল, ঠিক আছে। এগুলো সব কিন্তু এই ধরনের নোংরাগুলো হচ্ছে। আর এই যে দেখুন, এই যে ছাদের কোনায় কোনায় এগুলো পড়ে আছে, এই যে বাজি ফাটানো হয়েছে, সেই বাজির শেল পড়ে আছে এখানে। এই সমস্ত নোংরা চারিদিকে হয়ে আছে। এই যে গাছ আগাছা, এই যে গাছ আগাছা, আবার বাজির শেল। যারা ফাটাচ্ছে, যারা নিয়ে আসছে, তারা কিন্তু বারোয়ারি বাড়ি ভেবে নোংরা করে রেখে দিয়ে চলে যাচ্ছে। এখানে এই সমস্ত কাঠপত্র পড়ে, এগুলো সমস্ত কিন্তু পরিষ্কার করছি। আরো দেখাচ্ছি, দাঁড়ান।
এই যে এসি লাগানো হয়েছিল এখানে, এসি খুলে ফেলা হয়েছে। এই যে পাঁচিলে গর্ত, এই গর্ত কে বোঝাবে? এখানে নাট বোল্ট, এখান থেকে জল ঢুকে ঢুকে পুরো পাঁচিলটা কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এখানে এই যে নাট বল্টু স্ক্রু সব পড়ে আছে, ঠিক আছে। আর এই যে এখানে সব আগাছা, বর্ষাকালে হয়, নিজের মতন হয়, নিজের মতন আবার মরে মরে নোংরা হয়ে পড়ে থাকে। এই যে সবাই বস্তা করে আমি তুলে রেখেছিলাম, সেই বস্তা পচে পচে এখানে নষ্ট হয়ে গেছে, এই যে গাছ গজিয়ে গেছে। তো এইগুলো সব পরিষ্কার করা হচ্ছে এসির তলায় তলায়, ঠিক আছে। এগুলো জানিয়ে রাখছি আপনাদের, দেখিয়ে রাখছি। আচ্ছা, ছাদ পুরো ক্লিন, আমি দেখাচ্ছি এক্ষুনি। আজকে সারাদিন ধরে এই ছাদ পরিষ্কার করলাম। ছাদে শ্যাওলা পড়ে বর্ষাকালে যে জল জমে থাকে, ছাদের তো ঢাল ঠিক নেই, আমরা সবাই জানি। তো সেই কারণে সারা ছাদে যে জল জমে থাকে, আমি কিন্তু বর্ষাকালেও ওপরে উঠে উঠে এই যে দেখ, এখানে যে এই যে এখানে যে নল বা সারা ছাদে যে সমস্ত ড্রেন পাইপ আছে তার যে মুখগুলো আটকে যায়, আমি বৃষ্টিতে ভিজে ভিজে পর্যন্ত এই নলগুলোর মুখ ছাড়িয়ে ছাড়িয়ে আমি জলগুলোকে পাস করাই, নাহলে ছাদের বিশাল ক্ষতি হয়ে যাওয়ার বিষয়টা থাকে। এই সমস্ত কিছু আমি নিজের খরচে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি একদম, আপনারা দেখে নেবেন। আর একটা ব্যাপার বলছি, সেটা আগেও বললাম, ভিডিও শুরুতেও বলছি, দেখে নিন আগে, এই যে দেখে নিন, পুরো পরিষ্কার, এই লিফট রুমের তলায় পুরো পরিষ্কার।
দেখে নিন। দেখুন, পরিষ্কার রাখতে চাইলে নিজের উদ্যোগে সমস্ত কিছুই পরিষ্কার রাখা যায়। দেখুন এখানে সমস্ত আমি ইনসেটে ছবি দিয়ে দিচ্ছি, যেরকম যেরকম অবস্থা ছিল ক্লিন হয়ে গেছে। দেখে নিন এই এসির তলা, এই কোনা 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 কোনাগুলোতে পুরোপুরি শ্যাওলা জমে, নোংরা জমে পুরো স্যাঁতস্যাঁতে হয়ে থাকতো। প্রত্যেকটা কোনা কোনা পর্যন্ত পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন এখানে সমস্ত এই গাছ ফাছ এই সমস্ত হয়েছিল, নোংরা জমেছিল। আপনারা ইনসেটের ছবি দেখতে পাচ্ছেন। এখানে এই বহুদিনের পুরনো এই <clears throat> খাট ভাঙা পড়েছিল, কাঠ সমস্ত, সে ছবিও দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা দেখে নিন, সমস্ত পরিষ্কার। এই যে দেখুন সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর মদের বোতল, ছাদে উঠে ডাব দিয়ে মদ খাওয়া, আনন্দ ফুর্তি করা, অসুবিধে নেই, কেউ না করছে না, কিন্তু বিষয়টা হচ্ছে ফেলে যাওয়া, নোংরা করা ছাদ। এই যে আরো একবার দেখাচ্ছি আপনাদের, কালী পুজোর সময় থেকে বাজি ফাটানো হয়েছে কালী পুজোয়, সেই বাজির এই দেখুন এই যে শেল এখনো পড়ে আছে এই ছাদে। এগুলো কে পরিষ্কার করবে? আসছেন, ব্যবহার করছেন, তাদের দায়িত্ব এগুলোকে পরিষ্কার করে রাখা, মেনটেন করা। এটা দয়া করে করুন। দেখে নিন। তাহলে আপনারা কিন্তু দেখলেন যে আমরা কিভাবে সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এবং সেই জিনিসটা আমরা মেনটেন করছি। আমরা বুঝতে পারছিলাম যে আমাদের এই পোষ্য সন্তানদের ছাদে যাওয়া বা অন্যান্য জায়গায় যাওয়া নিয়ে আমাদের অ্যাপার্টমেন্টেই এরকম কোনো কিছু একটা বিষয় ঘনীভূত হচ্ছে এবং আমাদের এগেইনস্টে হয়তো সেটা যেতে পারে। তো সেই জিনিসটা সেন্স করেই, সেই জিনিসটা অনুমান করেই আমরা কিন্তু দ্রুত সেই ব্যাপারে পদক্ষেপ নিয়েছি এবং আমরা নিজে হাতে কিন্তু আজকে থেকে নয়, আমরা অনেক আগে থেকেই সেই জায়গাগুলো নিজেরা নিজেদের উদ্যোগে পরিষ্কার করে আসছি। এটা এতদিন পর্যন্ত আমরা ভিডিও করিনি সেভাবে গত কয়েক বছর, কিন্তু এক বছর তার আগে এক বছর আমরা করেছিলাম, সেটা আমরা ফেসবুকেও দিয়েছিলাম। কিন্তু এখন দেখছি আবার সেই জিনিসটা লোকের মন থেকে হয়তো সরে গিয়েছে। এবং এটাও ঘটনা যে আমরা যখন সেটা করেছিলাম তখন কিন্তু আমাদের অ্যাপার্টমেন্টে অত লোকজনও আসেনি। তো এখন কিন্তু অ্যাপার্টমেন্টে প্রচুর লোকজন থাকেন, প্রায় ছ বছর হয়ে গিয়েছে আমরা এই অ্যাপার্টমেন্টে আছি। তো এখন কিন্তু লোকজন অনেক এসে গিয়েছেন এবং তারা কিন্তু সবাই এই জিনিসটা নিয়ে, যে জিনিসটার ব্যাপার যে আমরাও এই জিনিসটা মেনটেন করি এবং এর পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা ভীষণভাবে বজায় রাখি, এই জিনিসটা কিন্তু তারা হয়তো জানেননি বা কোনোভাবে মিস করে গেছেন। তাই আজকে এই ভিডিওটা আবার নতুন করে আমরা আপলোড করে দিলাম এবং তাদের কাছেও সেই গ্রুপেও কিন্তু আমি পাঠিয়ে দিয়েছি এবং তারা কিন্তু প্রত্যেকে ভীষণ ভীষণ সুন্দর করে অ্যাপ্রিসিয়েটও করেছেন। তো যে জায়গাটা দেখুন আমাদের এগেনস্টে ছিল, সেই জায়গাটা কিন্তু আমাদের ফরে চলে এলো। আর এই জন্যেই বলি, সব সময় কিন্তু অ্যাগ্রেশনের সঙ্গে বা অপোজ করে সব সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন না বা নেগেট করতে পারবেন না। সেই জায়গা থেকে খানিকটা একটু স্ট্র্যাটেজিক্যালি, একটু ট্যাক্টফুলি যদি হ্যান্ডেল করা যায়, তাহলে কিন্তু এই পোষ্য সন্তানদের নিয়ে এই ধরনের অ্যাপার্টমেন্টেও খুব সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিও, কেমন লাগলো এই পন্থাটা, সেটা যদি আপনারা কখনো নিজেরা নিজেদের অ্যাপার্টমেন্টে অ্যাপ্লাই করে থাকেন, নিজেদের পোষ্য সন্তানদের সমস্যার ক্ষেত্রে অ্যাপ্লাই করে থাকেন বা ভবিষ্যতেও করেন, তাহলে আমাদের এই কমেন্ট বক্সে জানান। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতও আমাদের এই কমেন্ট বক্সেই আপনারা জানান। তাহলে এই এই রইল আজকের ভিডিও। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা ভালো লাগলে আমাদের এই the watchdog চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের এই ওয়াচডগ ফ্যামিলির নতুন সদস্য। আর এই ভিডিওগুলো যথাসম্ভব পারুন শেয়ার করে দিন সব গ্রুপে, সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে, সমস্ত সোশ্যাল মিডিয়ার যত যত গ্রুপে আপনারা আছেন যথাসম্ভব। এতে কিন্তু পোষ্য সন্তান এই অবলা পশু পাখিগুলোরই উপকার হবে। ভালো থাকবেন, আর অবশ্যই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের প্রত্যেকের জন্য। নতুন বছরটা আপনাদের দুর্দান্ত কাটুক এবং দুর্দান্ত কাটুক প্রত্যেকটা নামানুষ বাচ্চার। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর দেখা হচ্ছে সামনের ভিডিওতে। ভালো থাকবেন।